আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা এই গাছটা দেখুন, দেখলে অনেকে হয়তো চিনবেন, অনেকে চিনবেন না। এটা কিন্তু আপনার আমার শরীরের জন্য, যার শরীরে রোগটা আছে তার জন্য কঠিন উপকারী, কঠিন কঠিন উপকারী, যা আমি আপনাদের এখনই বলবো। কিন্তু তার আগে আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আমার সাথে যুক্ত হয়ে যাবেন। ইনশাল্লাহ কবিরাজি আপনাদেরকে আমি শিখিয়ে দেবো, যদি আমার আপনারা ডেলি আমার সাথে থাকেন, রেগুলার থাকেন ইনশাল্লাহ। ভিডিওটি শেয়ার করবেন, একটা লাইক করে দিবেন। বন্ধুরা, এই গাছটির নাম হচ্ছে শিশু গাছ। আপনারা হয়তো এবার চিনে ফেলেছেন, রাস্তার পাশে এই গাছটাকে বেশি দেখা যায়। এদিক কী গাছ হয়, কি এদিকে ওষুধের ক্ষমতা আছে কিনা আপনারা হয়তো জানেন না কেউ। আজকের আমি আপনাদেরকে জানিয়ে দিই, ভালো করে জানেন। অনেক লোকের রক্ত বমি হয়, কোনো তাই সে রক্ত বন্ধ হচ্ছে না, তারা এই পাতাগুলো ঠিক এই সাইজের পাতা নিয়ে আসবেন, এরকম জালি দেখে দেখে পাতা নিয়ে আসবেন। পাতা নিয়ে এসে ভালো করে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিয়ে সিসা দেবেন, সিসে রস করবেন। রস করে চা চামচ দুই চামচ রস, দুই চামচ গরুর দুধ, দুই চামচ গরুর দুধ এবং দুই চামচ রস একসাথে মিক্স করে সকালে একবার, বিকালে একবার, দুবেলা খান। ইনশাল্লাহ দেখবেন যে দুই দিন খাওয়ান, পরপর দুই দিন খাওয়ান, দেখবেন যে ভালো কমে গেছে। যদি না কমে আরেকদিন খাওয়ান, ইনশাল্লাহ কমে যাবেই যাবে, এতে কোনো ভুল নাই। আল্লাহ পাক দিছে। অনেক মা বোনদের অধিক পরিমাণের ঋতুস্রাব হয়, রক্তস্রাব হয়, অধিক মেলা কয়দিন হয়, কোনো কিছুতে কমে না, তারাই পাতা নেবেন। এই পাতা নেবেন, এই গাছ, এই পাতার ছাল নেবেন, ছাল নিয়ে এই ছাল পানিতে সিদ্ধ করবেন। সিদ্ধ করে পরিমাণ মতন নেবেন, আপনি আন্দাজ করে নেবেন। পানিতে সিদ্ধ করবেন, সিদ্ধ করে যেটুকু পানি নেবেন অর্ধেকটা রাখবেন, ভালো করে সেঁকে নেবেন। সেঁকে নিয়ে সকাল বিকাল খাবেন, চা চামচ দুই চামচ করে। ইনশাল্লাহ আপনার দুই বা তিন দিন খালি ইনশাল্লাহ দেখবেন যে আপনার সিরাপ স্বাভাবিক হয়ে গেছে ইনশাল্লাহ। যাদের মেহজালা আছে, অতিরিক্ত যন্ত্রণা, প্রস্রাব পায়খানার রাস্তায় খুব যন্ত্রণা করে, তাদের জন্য বিশেষ উপকার করে। বিশেষ উপকার আমি আপনাদের বলি, সেই নিয়মে খাবেন। এই শিশু গাছের ছাল পানিতে সিদ্ধ করে দুবেলা খাবেন, সকালে এবং বিকালে খাবেন। ইনশাল্লাহ দেখবেন যে আপনার জ্বালা যন্ত্রণা অল্প কয়েকদিনের মধ্যেই কমে যাবে ইনশাল্লাহ। আল্লাহ পাকের মসজিদে খেয়ে দেখবেন, পরীক্ষা করতে কোনো সমস্যা নাই, ভয়ের কোনো কিছু নাই। যে অর্শে যাদের অর্শরোগ আছে তারা জানেন যন্ত্রণা কাকে বলে। পায়খানায় যেতে গেলেও তারা চিল্লাপাল্লা করেন, অনেকে পায়খানার সাথে একভাব রক্ত যায়। তারা কি করবেন, এই গাছের ছাল এই গাছের ছাল সংগ্রহ করে নিয়ে আসবেন, এনে রোদ্রে দিয়ে শুকাবেন। শুকাইয়ে মনে করেন যে পঞ্চাশ গ্রাম ছাল নিলেন, এক কেজি পানি নিলেন, এক কেজি পানির ভিতরে এই ছালটা যখন শুকিয়ে যাবে তখন ভালো করে দিয়ে সিদ্ধ করবেন। সিদ্ধ করে হাফ কেজি থাকতে নামায় নেবেন। নামায় নিয়ে এই পানিটাকে আপনি সকালবেলা চা চামচ দুই চামচ করে প্রত্যেক দিন খাবেন ইনশাল্লাহ। দেখবেন যে কয়েকদিনের ভিতরে আপনার এই পায়খানার সাথে রক্ত যাওয়া এবং জ্বালা পোড়া যন্ত্রণা যা কিছু আছে কোনোটা ইনশাল্লাহ থাকবে না। ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন যে গাছের কত কতটা ক্ষমতা আল্লাহ পাক দিয়েছেন। তবে আপনাদের কাছে একটা অনুরোধ, বিশেষ অনুরোধ, ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, একটা লাইক দিবেন।
এবং প্রচারের জন্য আমাকে সহযোগিতা করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। তো মনে রাখবেন, গাছটি কিন্তু শিশু গাছ। আমি আপনাদেরকে ভালো করে দেখা দিচ্ছি, আর একবার ভালো করে দেখুন। রাস্তার পাশে যেখানে সেখানে পাবেন, রাস্তার পাশে সরকারিভাবে গাছগুলো লাগানো হয়। গাছটি কিন্তু শিশু, ভালো করে দেখুন, পাতাগুলো দেখুন, দেখলে আপনারা বুঝবেন। হ্যাঁ, ভালো করে দেখে না চিনলে কিন্তু হয় না, চিনে নেবেন। এগুলো আবার অনেকে সিম গাছ মনে করতে পারেন না, আমি উল্টো পাশও দেখালাম, পিঠের পাশও দেখালাম, ভালো করে দেখুন। গাছটি কিন্তু শিশু গাছ, তাই যারা ব্যবহার করবেন ইনশাল্লাহ উপকার পাবেন। আর যার রোগ নাই সে একটু শেয়ার করে দিবেন, আমাদের কাছে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।